তো হ্যালো বন্ধুগিলা, তো সবাই কেমন আছেন? আর কেমন আছে তোমার হাল? তো মুই অসং বেভাল। গাইস, আজি যামু দোলাবাড়ি, তার জন্য বাচ্চামা নিবে সওদা। গাইস, একখানা হালকা করি একখানা ভিডিও বানামু। এল্লা হইছে হামার তাঙ্কু। বাচ্চামা দুইটা ডায়লগ দিবে আর নাচতে থাকবে, তোমার দেখো।
আমার অন্তর কাইটা দেব তোমারে, ভালোবাসো যদি আমারে, আদরের সোহাগে মনটা ভরে দিব রে।
বাহ!
ভালোবাসো যদি
আমারে। বাহ! এবার ডায়লগ দুইটা শুনো।
কি ভাবছো, তোমাকে ছাড়া আমি বাঁচবো না? আরে জানু, তুমি আমার ভালোবাসা ছিলে, অক্সিজেন না।
বাহ, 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 বাহ।
पुष्पराज झुकेगा नहीं साला, नेशनल का भी इंटरनेशनल है।
গাইস, নিলাম একটা বিস্কিট বক্স। হামার ঘাস উকুড়া শেষ। গাইস, এবার হবে একটা pratijogita। এই যে বলটা দেখির পাছেন, উপর মুয়া চোখ বান্ধিয়া ফিকিয়া যায় বেশিরভাগ ধরির পাবে, তাকে দেওয়া হবে পুরস্কার। আচ্ছা, ঠিক আছে, তো প্রথমে কায় ঝাপাবে?
দিদা।
দিদা। আচ্ছা, ঠিক আছে, দিয়ে দে, বলটা দিয়ে দে। আচ্ছা, বলটা দে। আচ্ছা, এমনি একবার ট্রাই কর বারে। ওই দেখছেন, মা কি ট্রাই করে, ওই দেখছেন, বাহ, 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 ভালো ধরে। আচ্ছা, আচ্ছা, হইছে, হইছে। এবার হবে। এবার চোখ বান্ধি দে।
এখন আস্তে করি।
হ্যাঁ, চোখ বান্ধি দে। আচ্ছা, রেডি, ভালো করে দে, ভালো করে দে। আয়, দেখা যায়, আয় যে চোখ বান্ধি দিছি, দেখা যায় না, দেখা যায়। হ্যাঁ, রেডি।
দাঁড়া।
যাই বেশিবার ঝাপাবে, তাকে দেওয়া হবে
এই সওদাটা।
সওদাটা। আচ্ছা, ঠিক আছে, দেওয়া হবে। আচ্ছা, রেডি, একবার ঝাপা।
দেখো, এটা কয়টা নেংগুল আছে?
কোটে কয়টা নেংগুল আছে?
এতে।
কোটে কয়টা নেংগুল?
পালা, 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 মাথা সরা, দেখা যায় না। মাথাটা সরা, দেখা যায় না, হ্যাঁ। দেখা যায় না, দেখির পায় না। আচ্ছা, ঠিক আছে, নেট দেখির পায় না।
নেংগুল না, পাঁচটা করে, 10টা।
হ্যাঁ, 10টা। আচ্ছা রে, ঝাপা, রেডি, 1, 2, 3, অ্যাকশন। হ্যাঁ, ধরিয়া। বল হারিয়ে ফেলাইছে, একবারে হারিয়ে ফেলাইছে। তো এবার, আচ্ছা, ঠিক আছে, নে। বাহ, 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 চান্স হচ্ছে, কোটে? বল কোটে? বাহ, বল হাতত। নে, ঠিক আছে, ঠিক আছে, মা একবারে পায় নাই। আচ্ছা, ঠিক আছে, এবার বাচ্চা মা, বাচ্চা মা এবার রেডি তুই? নে, নে, হইছে, হইছে, একবারে হবে। আচ্ছা, বাচ্চা মা, মা পায় নাই, একবারে চান্স শেষ। এবার তোর, তুই বান্ধেক নিজে। দেখি, তার মানে কুরকুরে বাচ্চা মায় খাবে। বল হারিয়ে ফেলাইছে। হ্যাঁ, আবার রেডি। দেখা যায় নাকি? মা কতবারে কয়টা নেংগুল দেখা যাচ্ছে দেখি, পায় না পায়, দেখা তো আঙ্গুড়িয়া। কয়টা নেংগুল দেখা যাচ্ছে?
কয়টা নেংগুল বাচ্চা দি?
একটা।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, রেডি। হ্যাঁ, রেডি। এক, দুই, তিন, চার, পাঁচ। বাহ, ভালো ঝাপা রে। ছয়, বল পড়ে গেছে। তো যাই হোক, বাচ্চা মা জিতে গেছে। এবার বাচ্চা মা খাবে কুরকুরে। তো গাইস, এটা হচ্ছে ভিডিওটা ছিল, ভালো লাগলে
লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে।
Bye bye.